বহুত দিন হাইয়ো আর ন হাইয়ো, এই স্লোগানে মুখরিত কক্সবাজারের রাজপথ। এর অর্থ হলো অনেক দিন খেয়েছেন, আর খেয়েন না, এবার ছেড়ে দেন গতি। দেশের চলমান কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন দিয়ে সারা দেশের ন্যায় কক্সবাজারেও পালিত হচ্ছে এই আন্দোলন। আর এরই ধারাবাহিকতায় কক্সবাজার কেন্দ্রীয় বাস টার্মিনালে জড়ো হন সাধারণ শিক্ষার্থীরা এবং তারা একটি স্লোগানে মুখরিত করে রাখেন তাদের সমাবেশ। তা হলো, বহুত দিন হাইয়ো আর ন হাইয়ো, বহুত দিন হাইয়ো আর ন হাইয়ো। এই স্লোগানটি এর আগেও শোনা যায় উপজেলা নির্বাচন। সেবারও পরাজিত প্রার্থীকে উদ্দেশ্য করে এই স্লোগান দিয়ে মুখরিত করে রাখে দক্ষিণ চট্টলার সাধারণ জনগণ। আর এবার সেই স্লোগানটি ভেসে আসছে সাধারণ শিক্ষার্থীদের মুখ থেকে। আর এই স্লোগানের পাশাপাশি ছাত্ররা আরও বিভিন্ন স্লোগানে মুখরিত করে রাখে রাজপথ। আর তাদেরকে সমর্থন জানিয়ে সাধারণ জনগণও তাদের পাশে এসে দাঁড়িয়েছেন রাজপথে, সরকার পতনের এই আন্দোলনকে সমর্থন জানিয়ে।